আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেত্রিশ নম্বর কোশ্চেনটি। তো এখানে দেখো এই বলে দেওয়া আছে, খুব একটি সহজ কোশ্চেন, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে বলে দেওয়া আছে এই যে আমার রাশি দুটি, এই বীজগণিতীয় রাশি, তো এই রাশি দুটির প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে বলছে, অর্থাৎ প্রথম রাশি থেকে এই রাশি থেকে এই রাশি বিয়োগ করব। সিম্পল এবং ইজি একটি কোশ্চেন, তোমরা অলরেডি জানো। তাই আমরা প্রথমে তেত্রিশ নম্বর কোশ্চেন সমাধান করার জন্য আমরা ক নম্বর লিখব। ক নম্বরে এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি তা আমি লিখে ফেললাম। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি লিখলাম। এখন এটা সলভ করার জন্য আমার যে কাজটা করতে হবে, সদৃশ পদগুলো নিচে নিচে সাজাতে হবে। এই সদৃশ পদগুলো আমরা নিচে নিচে সাজাবো। সদৃশ মানে বুঝতে পারছো, একই রকম পদগুলো আমরা নিচে নিচে সাজাবো, যেন আমরা খুব সহজেই বুঝতে পারি। তো এখানে দেখো এই সদৃশ পদগুলো সাজানোর জন্য প্রথম পদ আমরা এখানে এই পদটা এখানে লিখলাম, তারপর এই পদ আছে এই পদটা আমরা তার নিচে লিখবো, অর্থাৎ যেখানে এক্স থাকবে সেখানে এক্স লিখবো, যেখানে ওয়ান থাকবে সেখানে ওয়ান লিখবো, যেখানে স্কোয়ার আছে সেখানে স্কোয়ার লিখবো। যেহেতু স্কোয়ার নাই তাই আমরা লিখতে পারবো না, সদৃশ মানে নিচে নিচে লিখে। তাহলে দেখো এটা লিখলাম five x minus one is equal to দেওয়ার পর আমরা ক্যালকুলেশন করবো বিয়োগ করার জন্য। এটা প্লাস আছে তাই মাইনাস দিলাম, এটা মাইনাস আছে তাই প্লাস দিলাম। আসলে এটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে এই পনেরোর সাথে কিউ নেই তাই এটা সরাসরি বসে যাবে, আর বাকি কাজগুলো আমরা সলভ করবো। অর্থাৎ দেখো এই পনেরোর সাথে কিউ নেই তাই সরাসরি বসিয়ে ফেললাম। আর দেখো এই সেভেন এক্স এটা প্লাসের, আর এই ফাইভ এক্স এটা হচ্ছে লেটেস্ট মান মাইনাসের। তাহলে সাত থেকে পাঁচ গেলে থাকতেছে অবশ্যই টু এক্স। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। আবার এবার আছে কনস্ট্যান্ট, দেখো এখানে মাইনাস টু আর এটা হচ্ছে লেটেস্ট মান হচ্ছে এই প্লাস ওয়ান। তাহলে বুঝতেই পারো মাইনাস দুই থেকে এক এক গেলে মাইনাস ওয়ান থাকে, এটা আমার অ্যান্সার। তো এটা আশা করি তোমরা বুঝছো। এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি, আশা করি তোমরা এটা দেখতে পারতেছো। আমরা খ নাম্বার কোশ্চেনটি একবার দেখে নেই। বলছে এই রাশি দুইটিকে আমরা গুণ করতে বলা হয়েছে, অর্থাৎ এই রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তো আমরা এখন গুণফল নির্ণয় করব। গুণফল নির্ণয় করার জন্য আমাদের এখন যে কাজটা করতে হবে, আমরা প্রথম দুটি রাশি ক্রমান্বয়ে আমরা লিখব। দেখো এই এখানে এই আমাদের বিয়োগফলটা শেষ করলাম। এবার আমরা খ নাম্বার এই রাশি দুইটা গুণফল লিখে আমরা গুণ করব। তো দেখো এই এইটা দ্বারা ক্রমান্বয়ে এই সব কয়টাকে গুণ করব, যা আমরা চার দশমিক একে সলভ করেছি, এবং পরবর্তীতে এটা শেষ করার পর এই মাইনাস ওয়ান দ্বারা আবার গুণ করব। তাই আমরা আসলে প্রথমটা গুণ করি। এই দেখো এই পাঁচ দিয়ে প্রথম এটা গুণ করি, পাঁচ পনেরো পঁচাত্তর, আর এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স গুণ করলো এক্স কিউব। প্রথমটা আশা করি এটা বুঝতে পারছো। এবার দ্বিতীয় থাকবে আবার এই ফাইভ এক্স গুণ করব এই দুইটা, প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স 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 স্কোয়ার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এটা হচ্ছে আবার এই ফাইভ এক্স যাবে এই মাইনাস টু এর সাথে গুণ করলে মাইনাস টেন এক্স, এটা গুণ করলে আশা করি বুঝতে পারছো।
তারপর দেবো এই মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো এটার সাথে। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আমরা সদৃশ পদগুলো লিখতে তো এক্স স্কোয়ার হবে, আমরা এখানে এক্স স্কোয়ার মানটা সহজেই বসাবো। অর্থাৎ এই দেখো এই মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি এটা হচ্ছে মাইনাস পনেরো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বরাবর বসালাম। দেখো মাইনাস ওয়ান দ্বারা সেভেনকে গুণ করলে মাইনাস সেভেন এক্স হয়, এটা ঠিক এই এক্স এর নিচে বসালাম। তারপর দেখো মাইনাস ওয়ান দ্বারা টু কে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়, এই প্লাস টু। আশা করি এটা বুঝতে পারছো। এটা আমরা এখানে বসালাম। এটা বসানোর পরে এবার আমরা যোগ করব, যে নর্মাল যে মানটা যোগ করলে কি হচ্ছে, তো যোগ করলে এই এটার সাথে কিউ নেই, তাই এটা সরাসরি বসে গেল। এবার দেখো এক্স স্কোয়ার পঁয়ত্রিশটা প্লাসের পনেরোটা মাইনাসের, তাহলে পঁয়ত্রিশ থেকে পনেরো গুলো থাকতেছে বিশ, এই বিশ এক্স স্কোয়ার। আশা করি এটা এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো মাইনাস টেন এক্স আর এখানে আছে এই সেভেন এক্স, অর্থাৎ দশ আর সাথে হয় সতেরো, যেহেতু দুইটাই মাইনাস তাই এখানে মাইনাস সতেরো এক্স। আর এখানে দেখো এই প্লাস টু আছে, প্লাস টুর সাথে আর কেউ নেই, সরাসরি তাই এখানে বসে ফেললো। অর্থাৎ এটাই আমার এখানে অ্যান্সার। তাহলে নির্ণয় গুণফল আমরা এখানে লিখে ফেললাম। তো এবার আমরা দেখি তারপর কোশ্চেনটা কি চাইছে। তারপর কোশ্চেনটা এখানে চাওয়া হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে ভাগ অঙ্ক আমরা চার দশমিক দুই অনেক অঙ্ক সলভ করেছি, প্লে লিস্টে দিয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এবার আমরা এই তারপর কোশ্চেনটা দেখাচ্ছি গ নাম্বারটা, অর্থাৎ ভাগ করতে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তো ভাগের নিয়মটা আবারও বলি, এই যে প্রথম যে এই অংশটাকে এটাকে আমরা ভাগ দেব এই ভাজকের প্রথম অংশটা, অর্থাৎ এই পনেরো এক্স স্কোয়ারকে আমরা ভাগ দেব ফাইভ এক্স দ্বারা। আশা করি বুঝতে পারছো। এটাকে ভাগ দেওয়ার পরে আমাদের একটা মান পাবো, অর্থাৎ এই দেখো আমি অঙ্কটা সম্পূর্ণটা একবার তুলে ফেলতেছি, তারপর তোমাদেরকে আমি প্রমাণে দেখাবো। দেখো এখানে আমি অংশ দেখাচ্ছি এই যে অংশটা, তো তোমাদের সুবিধার্থে আমি প্রথম থেকে আবার নিয়ে নিতেছি, যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। তো দেখো এখানকার যে কাজটা আমি সলভ করতেছি, এই প্রথম থাকবে এই পনেরো এই এক্স স্কোয়ারকে ভাগ দেবো আমরা এই ফাইভ এক্স দ্বারা, ফাইভ এক্স দ্বারা ভাগ করলাম, এই কাটলে কত হচ্ছে তিন পাঁচ আর পনেরো, এক্স এক্স কাটলে হচ্ছে থ্রি এক্স, এই থ্রি এক্স আমরা এখানে লিখবো। আশা করি এটা বুঝতে পারছো, অলরেডি আমরা লিখেছি অঙ্কটা এখানে বুঝতে পারছো। তো এইবার এই থ্রি এক্স থাকবে, এটা দ্বারা প্রথম একবার এটা গুণ করবো, গুণ করলে কত হয় দেখো এই তিন পাঁচ আর পনেরো এক্স স্কোয়ার হয়। আবার এটা দ্বারা গুণ করব এই এইটাকে, গুণ করলে কত হবে ধরো এই মাইনাস থ্রি এক্স। আশা করি বুঝতে পারছো। এটা লিখার পর তারপর আমরা বিয়োগ করব, অর্থাৎ এই যে অংশটা আছে এই যেটা গুণফলটা এটাকে আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে এখানে প্লাস আছে তাই এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে তাই এখানে প্লাস হবে, বিপরীত হয়ে যায়। তো কি হচ্ছে লাস্টে এটা সলভ করার পর এই দুইটা অংশ কাটা গেল, থাকতেছে এখানে প্লাস সেভেন এক্স, এখানে প্লাস এইট থ্রি এক্স, তাহলে দুইটা যোগ করলে হয় টেন এক্স আর এখানে মাইনাস টু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
এবার আমরা কাজ করব কি, এই এই যে টেন এক্স ছিল এই টেন এক্স কে আবার ভাগ করবো আমরা এখানকার এই প্রথম দ্বারা ফাইভ এক্স দ্বারা। তাহলে ফাইভ এক্স দ্বারা ভাগ করলাম, কাটলে কত হচ্ছে দেখো, এটা কাটলে হচ্ছে দুই, তাহলে এখানে এই প্লাস দুই লিখলাম। এবার দুই দ্বারা এইটাকে এবার গুণ করবো, গুণ করলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ এক্স, আবার এই দুই দ্বারা গুণ করবো এটাকে, তাহলে মাইনাস টু গুণ করলাম, তাহলে গুণ করলে কত হলো দেখো, এইটা আমার হয়ে গেল। তখন চিহ্ন চেঞ্জ করবো, ছিল প্লাস লিখলো মাইনাস, এখানে আছে মাইনাস লিখবো প্লাস। তারপর আমরা যেটা হুবহু মিলে গেল, কাটাকাটি করলে এখানে এই দেখো এই অংশ দুইটা জিরো হয়ে যায়, অর্থাৎ আমরা কাটাকাটি করবো, কাটাকাটি করলে আমাদের এই মানটা জিরো হয়ে যায়, জিরো হলে আমার উত্তর শেষ, এটা হবে তোমার এই বাকশেষ নির্ণয় বাকশেষ হলো এটা। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব এই চৌত্রিশ নম্বর কোশ্চেনটি। আমরা এটা আরো সহজ, আশা করি তোমরা আগের অংশটা বুঝতে পারছো। এবার আমরা চৌত্রিশ নম্বর সৃজনশীলটি সমাধান করতেছি। প্রিয় শিক্ষার্থীরা আমরা এবার তারপরে কোশ্চেনটি সলভ করতেছি। এটা একটু জটিল, তবে মনোযোগ দিলে প্রবলেম হওয়ার কথা থাকবে না। প্রথম বলে দেওয়া আছে দেখো এ মাইনাস বি এর মান কত। এর জন্য আমরা একটা কাজ করব, অর্থাৎ এই যে আমার আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, এ এর মানটি দিয়ে দেওয়া আছে, বি এর মানটি দেওয়া আছে এবং সি এর মানটিও দিয়ে দেওয়া আছে। প্রথমে বলা হয়েছে এ মাইনাস বি কত, অর্থাৎ এ থেকে বি বিয়োগ করতে বলা হয়েছে। তা আমরা এক নম্বরটা সলভ করবো। এক নম্বরটা দেওয়া আছে, এ এর মান আমরা লিখে ফেলবো এবং বি এর মানও লিখে ফেললাম। তো বিয়োগ করতে গেলে আমরা এই বিয়োগ করব, আবার যেটা সেটা। তো দেখো এখানে আমি যোগ করলাম, তো এখানে আমাদের এই যোগ করার বিভিন্ন কারণ আছে। তো সরাসরি যেহেতু আমাদের কোর্স এই কোশ্চেনটাতে আমরা একটু ভুল লিখেছি, দেখো এটা এই প্লাস হবে, আমাদের বইয়ে যে কোশ্চেন দেওয়া আছে উত্তরের সাথে মিলাতে গেলে কিন্তু এই প্লাস দিলে মিলবে, অন্যথায় মিলবে না। তো শিক্ষার্থীরা আমি কোশ্চেনটা তোমাদেরকে আবার প্রথম থেকে দেখাচ্ছি, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। এই দেখো এই এ এর মানটা লিখে ফেললাম, বি এর মানটা লিখলাম, যেহেতু এটা মাইনাস ছিল কিন্তু এটা আসলে প্লাস করতে হবে, অন্য বইয়ের সাথে মিলবে না। তো তাই এই কারণে এই প্লাসের এই অংশটা লিখলাম, এখানেও এই অংশটা লিখলাম, ধরো এইটা লিখে প্লাস দিয়ে এটা লিখলাম। তো এখানে দেখো এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা হয়ে গেল দুইটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, দুইটা এক্স স্কোয়ার। এবার এখানে দেখো এই দুইটা কাটা যাচ্ছে, এই দুইটা কাটা যাচ্ছে, থাকতেছে আবার এই দুইটা ওয়াই স্কোয়ার, অর্থাৎ two x square plus two y square লিখলাম। এখন তোমরা যদি মনে করো না আমরা বিয়োগ করবো, তাহলে আমি বিয়োগটাও পাশে তোমাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ a minus b, a minus b. তাহলে স্বাভাবিক বিষয় তোমরা এ মাইনাস বি তোমরা আমরা এখান থেকে অবশ্য পাশে দেখানোর প্রয়োজন নাই, আমরা সাথে এখানে সলভ করে ফেলতেছি। তো দেখো আমি যদি বিয়োগ করতে হয় তাহলে আমরা এই অংশটা আরেকবার নিয়ে তোমাদেরকে বিয়োগটা করে আমরা দেখাচ্ছি, যদি কেউ প্রবলেম মনে করো। দেখো আমরা এখানে বিয়োগ করে একবার দেখাচ্ছি।
এই অংশটা। তো বিয়োগ করলে এখানে ছিল প্লাস, এখানে এটা হয়ে যাবে মাইনাস, এটা ছিল প্লাস হয়ে যাবে, এটা হয়ে যাবে মাইনাস, এটা ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। দেখো এই দুইটা কাটা যাবে, এই দুইটা কাটা যাবে, তাহলে মাইনাসের এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই অর্থাৎ মাইনাসের টু এক্স ওয়াই হবে যদি বিয়োগ করি, অর্থাৎ এ মাইনাস বি হবে করলে, বাট এটা এ প্লাস বি করতে হবে, কোশ্চেনটা একটা ভুল। তো এবার আমরা যোগ দেখালাম, বিয়োগ দেখালাম, এবার পরীক্ষা যেটা আসে তো উত্তরের সাথে মেলানোর জন্য প্লাস দিতে হবে। এবার আমরা এটা এই কাজটা করেছি, এবার আমরা এখানে এই খ নাম্বারটা এবার আমরা উত্তরটা লিখতেছি। খ বলছে এ ও বি এর গুণফল নির্ণয় করো, তাহলে আমরা এ ও বি এর গুণফল এ হচ্ছে এটা বি এবং এটা হচ্ছে, তাহলে গুণফল আমরা এখানে নির্ণয় করবো খুব সহজে। তো এইটা এই দুইটা গুণ লিখে ফেললাম। দেখো এখানে আমি দুইটা গুণ আকারে লিখলাম, এক্স প্রথম এটার সাথে গুণ করবো, এক্স এর গুণ করলে কত হচ্ছে x to the power four, আবার এটা গুণ করলে কত হচ্ছে, এভাবে মানটা আমরা এটা হবে প্লাস এই তোমার এই এক্স কিউব ওয়াই, তারপর এটা যদি আবার ওয়াই সাথে যায় তাহলে কত হবে প্লাস এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি গুণের ধরনটা তোমরা বুঝতে পেরেছো। আমরা এভাবেই পর্যায়ক্রমে প্রতিটা লাইন সলভ করার চেষ্টা করব। তো আমরা সূত্রের সাহায্যে গুণ করবো, এটা আমি যেভাবে দেখাচ্ছি এটা করবো, এটা সূত্রের সাহায্য করবো। দেখো সূত্রের সাহায্যে গুণ করলে আমি এই এই দুইটা একসাথে নিয়ে নিলাম আর এই অংশটা এই পাশে আনলাম, আবার এই দুইটা এই পাশে আনলাম, এবার এই দুইটা এক পাশে আনলাম। এটা কেন আনলাম? সূত্রের সাহায্যে সলভ করার জন্য। সূত্র একটা দেওয়া আছে A square minus B square, অর্থাৎ A square minus B square, তার সূত্র হচ্ছে তোমার A plus B into A minus B. তাহলে আমরা এটাকে অথবা এইভাবে লিখতে পারি A minus B into A plus B, এক কথায়। তাই এটাকে আমরা এ ধরলাম, এ মাইনাস বি ফেলালাম, আর এটাকে ধরলাম আবারও এ, তাহলে এ প্লাস বি। দেখো এর সাথে মিলে গেল A minus B A plus B. তাহলে সূত্র কত হচ্ছে A square minus B square. এভাবে অঙ্কটা করলে একটু সহজ হয় আর কি, আর কিছু নয়। তো আমরা এখানে এই চেষ্টা করব প্রত্যেকটা অংশই তোমাদেরকে দেখাতে। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। তা আমরা যে গুণ করেছি এবার আমরা গুণটা এখানে দেখাচ্ছি, অর্থাৎ আমরা A square minus B square সূত্র নিয়ে যা দেখালাম এখানে আমরা লিখলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস এই সূত্রের বি স্কোয়ার। তারপর দেখো এটা আমরা আবার এই এটা A square plus two B plus B square সূত্র পড়ে গেল। এটা কি হয় দেখো, এটা হচ্ছে তোমার এই এক্স স্কোয়ার প্লাস এই ওয়াই স্কোয়ার, এই সূত্র পড়ে গেল। এই সূত্র কি হয়? এই সূত্র হচ্ছে তোমার A plus B whole square সূত্র। এই সূত্র হচ্ছে তোমার A square plus two A B plus A B square. তাহলে দেখো এই এক্স এটা ছিল এ, তাহলে এটা দিলাম A square, A square to the power four plus two A B, এই two X square two Y square plus A B square, আর এটা থাকতেছে minus X square Y square. আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ এই A square minus B square সূত্রে আমরা দিয়েছি। দেওয়ার পর দেখো এখানে আমাদের এই X to the power four Y to the power four আছে, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, এখানে আমাদের একটা বিয়োগ করে দিলে আর থাকতেছে মান একটি প্লাসের একটি।
অর্থাৎ আমরা এখান থেকে এই একটি মান আমরা সহজেই লিখে ফেলবো, যা আমাদের ইজি মান হয়ে যাচ্ছে। তো আশা করি এই দেখো মানটা x to the power four, আমরা এক্স স্কোয়ার একটা কমে গেল, এটা y to the power four. এটা ছিল আমাদের সূত্রের সাহায্যে গুণ নির্ণয়। এখন তোমরা যদি মনে করো না আমি সূত্রের সাহায্য করব না, আমি গতানুগতিক নিয়মে সলভ করব, তখন গতানুগতিক নিয়মে সলভ করার জন্য তো আমি এটাকে এই আরেকটা নিয়ম এখানে দেখাচ্ছি, তোমরা যদি এটা বুঝতে পারো তাহলে ভালো, আশা করি আমরা এটা তোমরা বুঝবে। তো এই গতানুগতিক অঙ্ক সলভ করার জন্য এটা এখানে এই অংশটা দেখো, আমি এখানে গুণ করছি, প্রথম এই এক্স এর সাথে এটা গুণ হবে। আমি এখানে দেখো এক্স এক্স গুণ করলে কত হচ্ছে, এই এক্স স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হচ্ছে x to the power four, আবার এক্স গুণ হবে এটার সাথে, গুণ করলে কত হচ্ছে দেখো এটা হবে তোমার এই এক্স কিউব ওয়াই। আশা করি বুঝতে পারছো। এটা আবার গুণ হবে এটার সাথে, এটার সাথে যদি গুণ করি তাহলে আমার মানটা কি হয়, আশা করি তোমরা এই একটু আইডেন্টিফাই করতে পারতেছো। বলতো কত হবে, এক্স এটার সাথে গুণ করলে আমার হবে এই এক্স স্কোয়ার এই ওয়াই, এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ার। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা গুণ করব এইটা দিয়ে বাকি সব কটার সাথে, তাহলে এইটা হলো মাইনাস হয়, মাইনাস এটা কত হচ্ছে এক্স কিউব ওয়াই, তারপর আবার মাইনাস হচ্ছে কত আমার এই এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ার, মানে এটা আবার এটার সাথে গুণ করেছি, আর লাস্ট এটা এটার সাথে গুণ করব, আবার প্লাস মাইনাসে মাইনাস এই এখানে এই এক্স ওয়াই কিউব, এবার লাস্ট আছে এটা, এটা দিয়ে আবার এটার সাথে গুণ করব, মানে এই এটা দিয়ে এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করলে কত হচ্ছে দেখো এখানে এই এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ার হয়, এখানে হচ্ছে কত প্লাস এক্স ওয়াই কিউব হচ্ছে, অর্থাৎ এটা আবার এটার সাথে গুণ করছি, আবার এটা লাস্ট এটার সাথে প্লাস এই y to the power four. তো এখানে দেখো এই এক্স কিউব ওয়াই এই মাইনাস এক্স কিউব ওয়াই বাদ যাচ্ছে, x square y square x square বাদ যাচ্ছে, x y cube x y cube বাদ যাচ্ছে, সব কাটাকাটি গিয়ে থাকতেছে x to the power four এই প্লাস এই x square y square plus y to the power four, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা লাস্ট কোশ্চেনটা সলভ করবো, এটা দুইটা নিয়মে দেখিয়েছি শিক্ষার্থীরা। এবার আমরা সলভ করব গ নাম্বার কোশ্চেনটি। আগে দেখো বি ও সি এর গুণ করতে হবে, তারপর তাকে ভাগ করতে হবে, আবার এই ভাগফলের সাথে এ বিয়োগ করতে হবে। একটু জটিল, বাট আমরা সলভ করার চেষ্টা করব। তোমরা যদি না বোঝো সেক্ষেত্রে জানালে ভালো হয়। দেখো এই যে মান যেটা দিয়ে দেওয়া আছে, সি এর মানটা দিয়ে দেওয়া ছিল, আমরা সি এর মানটা হুবহু লিখে ফেললাম। এবার সি এর মানটাকে আমরা কনভার্ট করব, ছোট করবো, অর্থাৎ তাই এটাকে আমি এই এক্স টু the পাওয়ার ফোরকে লিখছি এক্স স্কোয়ার লিখলাম। দেখো এখানে একটা টু বেশি লিখলাম, আছে কত, অর্থাৎ এইটি এটার সাথে মিলে গেল।
এবার পরে আমরা আবার লিখছি কত, এই টু এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখছি, কিন্তু আমার এখানে কত ছিল একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই আমি অঙ্কটা শেষ করার পরে একটা বিয়োগ করতে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ বিয়োগ করলে কিন্তু x to the power four plus এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়ে গেল, মানে পরিবর্তন হয় নাই। আর Y to the power four এই Y to the power four K Y square এই হোল স্কোয়ার লিখলাম, অর্থাৎ এই ওয়াই স্কোয়ার এই হোল স্কোয়ার, অর্থাৎ এই লাইনটা লেখা আর এই লাইনটা লেখা একই। এখানে লিখছি একটা কারণে আমরা সূত্র মেলানোর জন্য, উৎপাদককে খুব সহজে কনসার্ন করার জন্য, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, উৎপাদককে খুব সহজে এটা আনার জন্য আমরা এটা সলভ করেছি। তো এটা আমরা তো সলভ করলাম, তারপর আমরা মেইন কাজ করবো। আবার বলি এটা কিন্তু মেইন কাজ, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস টু বিটাকে হোল স্কোয়ার সূত্র বানানো, হোল এই এটা কিন্তু আমরা এই সূত্র বানাচ্ছি, এটা A square plus two B plus B square. এবার আমরা এখানে মানটা লিখে ফেলবো, যে কারণে করছি, অর্থাৎ X square plus Y square whole square লিখলাম এবং এইটা এখানে লিখলাম। এবার কিন্তু এটা A square minus B square সূত্র হলো, অর্থাৎ আমি যে এই কোশ্চেনটা করছিলাম একটা A square minus B square তৈরি করার জন্য, এটাই এখানে আমরা লিখবো। তো দেখো A square minus B square সূত্র এটা দেওয়ার কারণে মানটা কি হচ্ছে, এটা হচ্ছে তোমার এই A plus B into A minus B, অর্থাৎ এটাকে ধরছিলাম এ ধরছিলাম এটা ধরছিলাম B, A plus B into A minus B. তারপর আমাদের এখানে কাজ এখানে প্রায় পরবর্তীতে একটু সাজিয়ে লিখলাম, এক্স ওয়াইটাকে মাঝখানে আনলাম, ওয়াইটা পিছনে নিলাম, এটা আমার কাজ শেষ, অর্থাৎ সিটাকে কনভার্ট করা শেষ। কিন্তু আমার এখানে এই বিসি বাগ বি স্কোয়ার এটা লাগবে, তো এই কারণে আমরা বিসি বাগ বি স্কোয়ার করার জন্য আমরা আবার এই পর্যায়ক্রমে মান বসেছি, এই বি এবং সি গুণ আকারে আছে আর এটা হচ্ছে বি স্কোয়ার মানটা। তো এই বি স্কোয়ার দিয়ে দেখো আমরা এখানে এই বিসি এই যে এই সিস্টেমে গুণ করেছি, এই ফর্মুলাটা আমরা এখান থেকে খুব সহজে এস্টাবলিশ করব, আশা করি এটা তোমরা পারবে। দেখো এই এখান থেকে বি এবং সি গুণফল লিখলাম, আর বাঘ দিয়ে লক্ষ্য করো এই বি এবং সি, সি এর মানটা তো এই অনেক বড় একটা মান, আমরা এখানে এতটুকু শুরু করে এই এতটুকু পর্যন্ত লিখে এতটুকু নিয়ে আসলাম, এটা ছিল কার মান, সি এর মান, আর বাঘ বি স্কোয়ার হোল স্কোয়ার করলাম। তো মান বসানোর পরে এই এবার আমরা যে কাজটা করব, দেখো এই বাঘ যেটা আছে এটা বাঘ যেহেতু আছে এটা নিচে নিয়ে আসলাম, আর এই দেখো এই যে মানটা আর দেখো X square X square plus X Y plus Y দুটা কিন্তু প্রায় একই রকম, তাই এটাকে হোল স্কোয়ার দিয়ে দিলাম। আর এই যে মানটা অর্থাৎ এই সি এর এই যে মানটা আমি সি এর এ দেখো এই সি মানে এই অংশ পুরাটাই আমি এখানে একটু দুইটা লাইনে লিখেছি, এই সি এর মানটা এখানে লিখে ফেললাম একটা স্কোয়ার ছাড়া।
আশা করি বুঝতে পারছো। অর্থাৎ বি এবং সি লিখার পরে এবার আমরা এই দুইটা দেখো, এই দুইটা কিন্তু আমরা সহজেই কাটাকাটি করতে পারি, করলে কিন্তু শুধু এই একটা মান রয়ে গেল। অর্থাৎ এত কষ্ট করে এই আগে যে কাজটা সলভ করছি এই শর্টকাট লেখার জন্যই কাজটা করেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা ফাইনাল যে কাজ হচ্ছে এটার সাথে আবার সি বিয়োগ করব, অর্থাৎ এই ভাগফলের সাথে সি বিয়োগ করব। এই ভাগফল তো হচ্ছে এটা, এটার সাথে বিয়োগ করব আমার সি এর মান। সি এর মান তো এখানে দুটো আমরা নির্ণয় করেছি, খেয়াল করছো, এই দুইটা সি এর মান। তো সি এর মানটা এখানে বসাবো, যদি না বোঝো জানাবে। তো এখানে এই অংশটাতে লিখলাম, আবার এটা যেহেতু মাইনাস আছে লক্ষ্য করো এটাকে আমরা এমনভাবে কাউন্ট করতে হবে যেন পরবর্তীতে কোনো এফেক্ট না হয়। তো দেখো এই অংশটা এবং এই এক্স স্কোয়ার মাইনাস এক্স এই দুইটা কিন্তু কমন অংশ। এই দুটো যদি কমন নিয়ে নিই, কমন নিয়ে নিই, কমন নিলে এটা কমন নিয়ে নিলাম, থাকতেছে এই কমন নিলে ওয়ান থাকতেছে, এই মাইনাসের এই মাইনাস থাকতেছে, আর এই অংশটা। এটা যদি কেউ না বোঝো তো তোমাদের সুবিধার্থে আরেকটা বার লাইন দেখাচ্ছি, বোঝার সুবিধার্থে লাইনটা কিভাবে নিয়ে এসেছি। দেখো এখানে এমন মানটা ছিল, এই দেখো এই মানটা কিন্তু একটা মান, এটা কিন্তু একটা অংশ। তোমাদের একটা ব্র্যাকেট দিয়ে বুঝালে আর ক্লিয়ার বুঝবে। এই একটা অংশ মনে করো এটা এক্স মাইনাস এখানে এটা দিল ওয়াই, আর এটা হচ্ছে তো এটা তো এক্স ধরলাম, এই এক্স। তো দুইখান থেকে এক্স কমন আনলে এখানে থাকতেছে ওয়ান চলে আসছে মাইনাস ওয়াই। ঠিক দেখো এই এক্স এটাকে এক্স ধরলাম, এক্স কমন আনলাম, তারপর ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম ওয়ান, এই ওয়ানের ওয়ান মাইনাস মাইনাস এই অংশটা রয়ে গেল, অর্থাৎ এটা কমন, এটাকে এক্স ধরলাম। অর্থাৎ একটা ছোটখাটো বিষয়, জাস্ট এটাকে একটু তোমাদের ছোট ক্লাস তো বুঝতে কষ্ট হতে পারে, ভিডিওটা বেশ কয়েকবার দেখবে যদি না বোঝো। তারপর দেখো এখান থেকে আনার পরে তারপরে এটা আমি ব্র্যাকেটটা তুললাম, এটা মাইন প্লাস ছিল মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হলো, অর্থাৎ এটা লিখে ফেললাম অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের পাঠ্য বইয়ের কিন্তু উত্তর ভুল, উত্তর হবে এটা সঠিক, অর্থাৎ পাঠ্য বইয়ের এই অংশটা ভুল দেওয়া আছে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর জন্য। এই দুইটা সৃজনশীল থেকে পরীক্ষাতে একটা আসবেই, তোমরা পড়ার সময় ঠিক ওইভাবে পড়বে। সবাই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।